তানভীর, সিটি মিনিস্টার হিসেবে দায় দায়িত্বের আওতাটা কেমন এবং তিনি কার উত্তরসূরি হলেন, কাদের উত্তরসূরি হলেন?
আচ্ছা, ধন্যবাদ। সিটি মিনিস্টার তিনি যে পোর্টফোলিওটি হোল্ড করছেন এটি আসলে প্রথাগতভাবে যারা বিরোধী দলে শ্যাডো ক্যাবিনেটে থাকেন তাদেরকে নির্বাচিত দলটি সেই ক্যাবিনেটে নিয়ে আসে। এখানে খুব পরিবর্তন আসলে হয়নি। আমরা যদি একদম তারিখ ধরে আমি বলি, 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত টিউলিপ সিদ্দিক এমপি শ্যাডো ক্যাবিনেটে থাকার সময় ট্রেজারি শ্যাডো মিনিস্টার ছিলেন, অর্থাৎ অর্থ বিভাগে ছিলেন তিনি। তো অর্থ মন্ত্রণালয়ের শ্যাডো ক্যাবিনেটের জুনিয়র মন্ত্রী হিসেবে 2021 থেকে 2024 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। তো স্বাভাবিকভাবে তিনি ওই মন্ত্রণালয়টির দায়িত্ব পেয়েছেন। তো আমরা যদি দেখি যে এখন মন্ত্রিসভার আসলে চ্যান্সেলরকে, মন্ত্রিসভার চ্যান্সেলর হচ্ছেন রিচেল রিভস, যিনি বর্তমানে লেবার সরকারের অর্থমন্ত্রী। তো সরাসরি অর্থ মন্ত্রণালয়ের সম্পর্কিত কমিটির এই মন্ত্রীর অধীনেই কাজ করবেন টিউলিপ সিদ্দিক। আর একটু সহজ করে যদি বলি, বাংলাদেশের জন্য আমরা যেমন উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী বলি, টিউলিপ সিদ্দিক এমপি জুনিয়র মন্ত্রী আমরা এই সিটি মিনিস্টারটিকে বলে থাকি। এর আগে বাংলাদেশি বংশোদ্ভূত কোনো মন্ত্রী আসলে ব্রিটিশ পার্লামেন্টে নয়, অন্য কোনো দেশের মন্ত্রিসভায় আসলে স্থান পায়নি। বাংলাদেশের বাইরে এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক সংযোজন, রাজনৈতিক পরিবর্তন। আর লন্ডনে আপনি জানেন যে অর্থনৈতিক যে সংকট, বিশেষ করে তিনি যেহেতু লন্ডনে এবং এর আশেপাশের এলাকাগুলোর সাথে তিনি ঘনিষ্ঠভাবে কাজ করবেন, 7.3 বিলিয়ন ন্যাশনাল ওয়েলথের ফান্ড আসলে ঘোষণা করেছেন নতুন অর্থমন্ত্রী। তো টিউলিপ এই বিষয়গুলোতে ঘনিষ্ঠভাবে আর্থিক বিষয়গুলো নিয়ে দেখভাল করবেন।
তানভীর, ছোট আরেকটি বিষয়, এই যে আপনি বললেন জুনিয়র মন্ত্রী এবং তিনি চ্যান্সেলরের অধীনে কাজ করবেন, অর্থনীতি একটি বড় কাজের জায়গা হবে। এই জাতীয় জায়গায় যারা কাজ করেন সিটি মিনিস্টার, তাদের প্রভাব করবার ক্ষমতা কতটুকু থাকে, কাজ করবার সুযোগ আসলে কতটুকু থাকে?
না, নিঃসন্দেহে এটি কাজ করার অনেক বড় জায়গা। ব্রিটেনের মতো একটি দেশ, আর ব্রিটেন তো এখন নির্বাচিত হওয়ার পর লেবার সরকারের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে অর্থনীতিকে সামাল দেওয়া এবং অর্থনীতির লাগাম টেনে ধরা। তো এই জায়গাটিতে আপনি দেখুন, সরকারের তৃতীয় প্রধান ব্যক্তিটি এখন অ্যাঞ্জেলা রায়নারের পরে অর্থমন্ত্রীর অবস্থানটি হচ্ছে আপনি দেখুন নাম্বার 10 এবং নাম্বার 11। তো 11 নম্বর বাড়িটিতেই কিন্তু আছেন রেচেল রিভস। তো টিউলিপ রেজওয়ান সিদ্দিকের আনাগোনা কিন্তু 10 নম্বর বাড়ির পরে এই 11 নম্বর বাড়িতেই আনাগোনাটা হবে ওনার। অর্থাৎ তিনি ঘনিষ্ঠভাবে অর্থ মন্ত্রণালয়ের সাথে কাজ করছেন। তো ব্রিটেনের রাজনীতিতে অর্থমন্ত্রীকে দ্বিতীয় প্রধান ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তো এটি নিঃসন্দেহে খুব শক্তিশালী একটি জায়গা এবং কাজ করার সুযোগ রয়েছে। অর্থনীতির যে করুণ দশা, এখানে নিশ্চয়ই টিউলিপ রেজওয়ান সিদ্দিক তার দক্ষতা দেখানোর একটা বড় সুযোগ পাবেন।
দক্ষতা, প্রজ্ঞা, পারিবারিকভাবে যে রাজনীতির উত্তরাধিকার তিনি বহন করেন সেটিও নিশ্চয়ই তাকে এই দক্ষতায় বাড়তি।